আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা ইতিমধ্যে দেখতেছেন আমার কমলার বাগানে কমলা প্রায় অর্ধেক মানে 0.5% কমে গেছে। তো তাও দেখেন কীরকম কমলা নিচে ঝরে পড়ে গেছে। তো এই ক্ষতিগুলো হয়েছে আমার ভুল এবং আমার নিজের দোষেই। তো আমি অনেকেই বাগান চাষ করেন, কমলার বাগান বা মালটা, তো আপনারা একটু ভেবে চিন্তে কাজ করবেন। তো আমার এই কমলাগুলো ঝরে পড়েছে আমার ওষুধ দেওয়ার কারণে, ওষুধের মাত্রা বেশি হয়ে গেছে। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নিচে অনেক কমলা ঝরে পড়েছে এবং গাছে আছে এর ডাবল আছিল, 0.5% ঝরে পড়ে গেছে। তো আগে আগে ভিডিওগুলো দিয়েছিলাম আপনাদের, অনেক কমলা ছিল, তো এখন প্রায় অর্ধেক মতো পড়ে গেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই ডালগুলোতে আগে অনেক কমলা ছিল, এখন অর্ধেক কমে গিয়েছে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে কত কমলা, এক এক গাছে প্রায় 200, 250, 300 করে কমলা পড়ে ঝরে পড়ে গেছে। তো আপনারা বাগান চাষির ভাইরা যারা আছেন তারা একটু ভেবে চিন্তে ওষুধের মাত্রা দিবেন। তো আমার একটু ওষুধের মাত্রা বেশি হওয়ার কারণে এই ক্ষতিগুলো হয়ে গেছে। তো ক্ষতি না হলে আসলে বোঝা যায় না যে ফল চাষ আসলে সুবিধা এবং অসুবিধাগুলো বোঝা যায় চাষ করলে। তো আমি অনেক কৃষি অফিসে ফোন দিয়েছিলাম যোগাযোগ করার জন্য, তো তাদের পাই নাই। যাই হোক, নিজের কাজ এখন নিজেকেই করতে হবে, বই ভুলগুলোর থেকে সংশোধন হবে। আপনারা একটু নিয়ম মতো ওষুধ দিবেন, ভেবেচিন্তে ওষুধ দিবেন এবং পরামর্শ এবং সুবিধা বাড়তি ওষুধ দেবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।